দর্শক, ইউএসএ তে এখন একটা মুভমেন্ট চলছে বা হয়েছে, সেটা হচ্ছে নো কিং। নো কিং, রাজা রাজা চলবে না, রাজার রাজত্ব এইসব চলবে না, নো কিং, এইরকম একটা মুভমেন্ট হয়েছে দেশের বিভিন্ন প্রান্তে। তো আমি এ নিয়ে ডিটেলস কথা বলবো একেবারে প্রবাসী যারা রয়েছেন তাদের মধ্যে একজনের সঙ্গে, যার সঙ্গে কথা আমি এর আগেও বলেছি, যুধাজিৎ সেন মজুমদার। এই মুহূর্তে ক্যালিফোর্নিয়ার সান ফ্রান্সিসকো থেকে উনি নিউ ইয়র্ক যাচ্ছেন, একেবারে গাড়িতেই ধরে নিয়েছি ওনাকে, ডিটেলস জানবো। এই যে পেয়ে গেছি, দেখতেই পাচ্ছেন। যুধাজিৎ, আমার এখানে সকাল, আপনার ওখানে তো সন্ধ্যা মনে হচ্ছে। তো আমি ধরে নিয়েছি আপনাকে এই জন্য, কারণ
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি, আমি এয়ারপোর্টেই যাচ্ছি অ্যাকচুয়ালি, নিউ ইয়র্ক বেরোচ্ছি, তো তার মাঝখানে তোমার সাথে কথা হচ্ছে।
কিন্তু আমি কি দেখছি, মানে আমেরিকার মধ্যে এরকম মুভমেন্ট, রাস্তাতে এত লোকজন নেমে পড়েছে, নো কিং নো কিং বলে চিৎকার করছেন, বিষয়টা কি?
না, সেটা এইটাই ব্যাপারটা সম্বন্ধে তোমায় একটু বুঝতে হবে যে দেখো, বেশ কিছু জিনিস কয়েকদিন ধরে চলছে। তার আমরা জানি প্রেসিডেন্ট ট্রাম্পের কয়েকদিন আগে একটা নতুন বিল এসছে, বিগ বিউটিফুল বিল, যেটা বেসিক্যালি এখানকার ট্যাক্স সিস্টেমকে মডিফাই করার কথা হচ্ছে। সেখানে সেখানে অনেকে যারা ট্রাম্পের বিরোধী তারা মনে করে এই বিলটাতে যারা বিলিয়নিয়ার বা যারা হাই নেটওয়ার্থ বা হাই রিচ তাদের জন্য এটা করা হয়েছে এবং গরিব মানুষদের সেটাতে ক্ষতি হবে। দেন ট্রাম্পের যেটা তোমরা জানো যে একটা খুব স্ট্রিক্ট ইমিগ্রেশন পলিসি ট্রাম্প এনেছে, যারা এখানে ইলিগাল তাদেরকে ধরা হচ্ছে, তাদেরকে ডিপোর্ট করা হচ্ছে। কয়েকদিন আগে হয়তো দেখেছো যে এলএতে কি বিরাট বড় ঘটনা ঘটেছে, যখন আইস, যেটা ওদের ইমিগ্রেশন ডিপার্টমেন্ট থেকে এসে ধরপাকড় করা হচ্ছিল এবং তখন পুরো শহরে আগুন জ্বলেছে, রাইট? তো সেই সব মিলিয়ে মানে এখানকার যারা ট্রাম্প বিরোধী পক্ষ আছে, বলতে পারো ডেমোক্রেটিক পার্টি, এবং বাকি যারা এখানকার বিভিন্ন ট্রাম্প বিরোধী লোকজন আছে, তারা মিলে এই নো কিং মুভমেন্টটা করা হয়েছে। এটা খুব একটা ইন্টারেস্টিং অ্যাসপেক্ট আছে যে যেদিন করা হয়েছে সেটা এই শনিবার ছিল, 14 জুন, সেদিন আবার ট্রাম্পের জন্মদিনও ছিল, 79th birthday. আর প্রেসিডেন্ট ট্রাম্পের প্ল্যান মানে যেটা ছিল, সেটা যেটা হয়েছে সেটা হলো যে সেই দিন একটা খুব বড় মিলিটারি প্যারেড হবে, কারণ ওটা ইউএস আর্মিরও 250th year আর কি, 250 বছর। সেই অনুযায়ী ওয়াশিংটন ডিসিতে বিরাট করে একটা প্যারেড হবে, সবার হাতে আমেরিকান ফ্ল্যাগ থাকবে, সেখানে ট্যাঙ্কে নামানো হবে, নিয়ে একটা মানে বলতে পারো পেট্রিয়টিজমের একটা বড় রিফ্লেকশন এরকম টাইপের দেখানো হবে। তো সেই দিনটাকেই বেছে নেওয়া হয়েছিল এই প্রোটেস্টের জন্য। যারা এখানে প্রোটেস্ট করেছে তারা বলেছে যে তাদের যে মূল মন্ত্র এটার পেছনে ছিল যে এই দেশটা কোনো রাজার নয়, ট্রাম্পের যে ইগো বা সবকিছু মিলে কোনো রাজার নয়, এখানে ডেমোক্রেসি বা কনস্টিটুয়েন্সির যে ভ্যালু তারা মনে করে যে সেটা খণ্ডন হচ্ছে। তো সেই ক্ষেত্রেই নো কিং নামটা এসছে। এবং এটা একটা বেসিক্যালি এটা একটা কনসেপ্ট আছে 50-51, তার মানে হলো 50টা স্টেটের 50টা জায়গায় একই মুভমেন্ট চালানো হবে, সেই জন্য এটাকে 50-50-1 বলা হচ্ছিল। এবং ওরা প্রায় 3000 শহরে এটা করেছে, আমাদের বাড়ির কাছেও আমি দেখলাম বড় করে হয়েছে। এবং যখন যে সময় ওয়াশিংটন ডিসিতে এই বিরাট বড় প্যারেডটা হচ্ছিল, ঠিক সেই সময় ফিলাডেলফিয়াতে প্রায় লক্ষাধিক লোক মিলে রাস্তায় নেমে নো কিং, এবং বাকি দেশেও প্রায় 3000 জায়গায় আমি বললাম, বাট ফিলাডেলফিয়াতে মেনলি যে প্যারেডটা হয়েছে, বাকি বড় বড় শহরগুলো New York, Chicago, California, mainly যেখানে ডেমোক্রেটসদের অনেক স্ট্রং লবি আছে এবং স্ট্রং ক্ষমতা সেসব জায়গায়। তো এই হলো পুরো ব্যাপারটা যেটা, এবং এটা চলতে থাকবে। ওরা এই প্রোটেস্টটা এবং এই ব্যাপারটাকে ওরা চালিয়ে যেতে চায় যাতে যত প্রেশার বিল্ড করা যায়। তো এরকম এটা হলো ওভারঅল পিকচারটা আর কি।
ও, তার মানে এটা এটা মানে ওয়ান ডে প্রোগ্রাম না, এটা কন্টিনিউ করবে, তাই তো?
এটা ওই, হ্যাঁ, ওই দিন মেন দিন ছিল, কিন্তু এটা চলতে থাকবে, এটা আরো হবে, এটা আর কি, এটা ওয়ান ডে প্রোগ্রাম নয়, রাইট।
আচ্ছা, আমি বলছি যে এই মানে মানে আমেরিকার প্রেসিডেন্টের বিরুদ্ধে এর আগে কখনো এইরকম ম্যাসিভ মুভমেন্ট হয়েছে গোটা দেশ জুড়ে রাস্তাতে নেমে? কারণ এরকম মিটিং মিছিল তো আমাদের এদিকে হয় আমরা শুনি, আমেরিকাতে এরকম এত এরকম সবাই রাস্তায় তো নেমে পড়ছেন, এরকম হয়েছে এর আগে?
দেখো, ট্রাম্প খুব পোলারাইজিং ক্যারেক্টার। যারা ট্রাম্পের সাপোর্টার তারা ট্রাম্পকে খুব ভালোবাসে, বিশ্বাস মানে, এবং যারা ওর বিরোধী তারা খুব প্যাশনেটলি ওর বিরোধী। তো তুমি যখন এই ধরনের কাল্ট ফিগার থাকলে পরে তার সাপোর্টে এবং অপোজিশনে দুদিকেই মানে সমান ধরনের প্যাশনের লোক থাকে। তো এখন যে লাস্ট কয়েকদিন যে ট্রাম্প যে নতুন নতুন পলিসিগুলোকে আনছে, ট্যাক্স বিলটার কথা বললাম, ইমিগ্রেশনের এগেনস্টে বললাম, এগুলো এখানকার যারা ট্রাম্প বিরোধী বা আল্ট্রা লেফট বা সবার এটা একটা খুব সেন্সিটিভ ইস্যু। তো সেই নিয়েই ওরা মানে এই বিরোধী পক্ষরা বা এরা একটা এত স্ট্রং একটা মুভমেন্ট ক্রিয়েট করতে পেরেছে, কারণ যেরকম ওর দিকের লোকেরা ওকে সাপোর্ট করছে, সেরকম ট্রাম্পের অপোজিশন লোকেরাও ইউনাইটেড হচ্ছে, কারণ এই ধরনের সেন্সিটিভ ইস্যুতে তুমি যেমন বন্ধুও পাও শত্রুও পাও, রাইট? তো সেই জন্যই তোমার অন your point. But হ্যাঁ, মানে আগে আমেরিকা, এখন আমেরিকা অনেক চেঞ্জ হচ্ছে, এখানে রাস্তায় নেমে প্রোটেস্টের সংখ্যাটাও ধীরে ধীরে বাড়ছে, এবং এই পুরো ঘটনাটাকে ওরা বলছে যে ডেমোক্রেসির এগেনস্ট, এবং লোকে প্যাশনেটলি নেমে আসছে। তো সেই জন্য আমরা দেখতে পাচ্ছি এত কয়েকদিন আগে যে এলএতে যে ঘটনাগুলো ঘটলো, আগুন লাগানো, গাড়ি পুড়িয়ে দেওয়া, মানে তোমরা সবাই দেখেছো মেক্সিকোর ফ্ল্যাগ নিয়ে, তো এগুলো তো আগেও আমেরিকাতে কে ভাবতে পারতো এরকম ঘটনা? তো পৃথিবী তো চেঞ্জ হচ্ছেই।
তো এই যে মুভমেন্ট গুলো হচ্ছে, তাতে কি মনে হয় যে এই যে ধরপাকড় করা, যারা অবৈধ রয়েছেন ওখানে অন্যান্য দেশ থেকে, তারাও কি এর মধ্যে সামিল হয়ে যাচ্ছেন বেশি বেশি করে, বা তাদেরকে কি নামানো হচ্ছে বেশি বেশি করে? ডেমোক্র্যাট যেহেতু এখন বিরোধী পার্টি, তারা
নিশ্চয়ই নিশ্চয়ই থাকবেই, তারা থাকবেই, কারণ মানে এখন দেখো এখানে তোমার তো এরা কিন্তু যারা এই প্রোটেস্ট গুলো করছে এরা কোনো পার্টির ফ্ল্যাগ নিয়ে করছে না, কিন্তু এরা সব আমেরিকার ফ্ল্যাগ নিয়ে চলছে। তো তার মাঝখানে অনেকে, এত লোক যদি হয় তো বুঝতেই পারছো, এটা তো যাদেরকে ধরার চান্স আছে এবং যারা সো কল্ড ইলিগাল তারা তো ইনভলভ থাকবেই, কারণ তাদেরকে নিয়েই মেনলি মুভমেন্টটা হচ্ছে। তো ইয়েস, ডেফিনেটলি।
কিন্তু এটাও কি মনে হয় যুধাজিৎ দা, সেটা হচ্ছে যে ট্রাম্প এত দ্রুত সিদ্ধান্ত নিচ্ছেন, এত মানে বোল্ড সিদ্ধান্ত নিচ্ছেন, এর জেরে ওনাকে এরকম একটা বিক্ষোভের মুখে পড়তে হচ্ছে, বা আগামী দিনে কি এটা বিপদ মানে আনতে পারে ট্রাম্পের জন্য?
ওটা তো মানে হ্যাঁ, মানে ট্রাম্প খুব ফাস্ট ডিসিশন নিচ্ছে এবং খুব ফাস্ট যেগুলো ওর মানে ট্রাম্পের ইলেকশন ম্যানিফেস্টোতে ছিল ওগুলোকেও খুব মানে কমিটেড, মানে ও ওগুলোকে ইমপ্লিমেন্ট করতে চাইছে, এবং অনেক ধরনের ওগুলো যখন হবে, যখন হচ্ছে, তখন তার একটা রিপারকেশন হবেই আর কি। তো on your point, yes, Trump খুব ফাস্ট মুভ করছে। খুব অনেক সময় কি হয়, তুমি কিছু জিনিস তোমার ম্যানিফেস্টোতে বলো, কিন্তু তখন তুমি রিয়েল এক্সিকিউশনের টাইমে যেগুলো রিস্কি ইস্যু সেগুলোকে তুমি ডিপ্রায়োরিটাইজ করো। এক্ষেত্রে ও করছে না সেগুলো, যেগুলো ট্যারিফ বলো, বিগ বিউটিফুল বিল যেটা ট্যাক্স রিফর্মের কথা বলো, ইমিগ্রেশনের কথা বলো, তো ওগুলোকে ট্রাম্প মনে করে যে it's very integral part of make America great again. তো এই ধরনের সেন্সিটিভ ইস্যু যখন খুব ফাস্ট মুভ করবে তার রিপারকেশন তো দেখা যাবেই।
আমাদের এখান থেকে যেন অনেকে শুনছেন বা মানে বলা হচ্ছে, কোনো কোনো মিডিয়াও বলছে যে হাতের বাইরে, নাগালের বাইরে চলে যাচ্ছে আমেরিকার পরিস্থিতি, ট্রাম্পের হাতের বাইরে। মানে ওখানে থেকে কি সেটা মনে হচ্ছে নাকি সব আন্ডার কন্ট্রোল?
দেখো, ট্রাম্প রিপাবলিকানরা এবার ভীষণ রকম হাই মেজরিটিতে জিতে এসেছে, রাইট? ওদের সেনেট মানে রাজ্যসভা লোকসভা যেভাবে তুমি বলো সেটাকে, Senate, Congress, even Supreme Court সবই রিপাবলিকানের হাতে এবং ট্রাম্প সুপ্রিম পাওয়ার। তো হাতের বাইরে চলে যাওয়া ব্যাপারটা আমি বলতে পারছি না কতটা, বাট হ্যাঁ, যে এইগুলো এত সেন্সিটিভ ইস্যু এবং এত ফাস্ট মুভে করার জন্য ট্রাম্পের বিরোধী পক্ষ যে অনেক বেশি, যখন ইলেকশন হয়েছিল তখন ওরা ডেসিমেটেড হয়ে গেছিল, পুরোপুরি ভোটে হেরে গেছিল, ওটা কোথাও ছিলই না বলতে পারো বিরোধী পক্ষ মোস্টলি। কিন্তু এই কিছু জিনিসের পরে ওরা ওদেরও মানে ওরা অনেক বেশি ইউনাইটেড হতে হয়েছে এবং এই জন্য এত বড় আন্দোলন দেখা যায়। তুমি যদি ভোটের রেজাল্ট দেখো তোমার মনে হবে বিরোধী পক্ষ কোথায়, কিন্তু আসলে মানে এই পুরো ঘটনাতে এই পুরো এই মানে এই ফাস্ট মুভিং সেন্সিটিভ ডিসিশনের কারণে বিরোধী পক্ষ অনেক বেশি ইউনাইটেড হচ্ছে। হাতের বাইরে গেছে কিনা এখনো সেটা বোঝা যাচ্ছে না, মনে হয় না অতটা ওই রকম হবে ব্যাপারগুলো, কারণ যেটা আমি বললাম, কারণ যে জুডিশিয়ারি এবং বাকি কনস্টিটিউশনাল পাওয়ার পুরোপুরি ট্রাম্পের হাতে এবং ট্রাম্প লাইক মেজর তিনটে, কংগ্রেস, সেনেট অ্যান্ড, বাট মনে রেখো যে নেক্সট ইয়ারের এন্ডের দিকে কিন্তু মিড টার্ম হয়, এখানে বছরে দুবার ইলেকশন হয়। মিড টার্মে তো ট্রাম্পের জন্য ওটা ইম্পর্টেন্ট হবে যে ও কিভাবে ব্যাপারগুলোকে ঠিক করবে, যাতে এরকম যাতে না হয় যে মিড টার্মে সেনেট বা কংগ্রেস কিছু একটা হেরে গেল, তাতে কিন্তু ওর পজিশনে অনেক উইক হয়ে যাবে। তো আমি শিওর ওরা নিশ্চয়ই সেদিক থেকেও ভাবছে। এটা এখন মানুষের মেমোরি কম, শর্ট মেমোরি, এখন যে স্টার্টিং এ হয়তো অনেক সেন্সিটিভ ডিসিশন গুলো অনেক এগুলো হয়তো প্রথম দিকে নিচ্ছে, পরের দিকে হয়তো অন্যভাবে ব্যালেন্স করবে, আমি not sure. But ওই মিড টার্ম এখানকার খুব একটা ইম্পর্টেন্ট, যেটা নেক্সট ইয়ারের শেষের দিকে আছে।
মানে কতগুলো মানে পরিবর্তন বা ইকুয়েশন আমরা চেঞ্জ দেখছি বা সমস্যা আকারে দেখছি, যেমন ইলন মাস্কের সঙ্গে হঠাৎ করে সম্পর্কের একটা অবনতি ঘটলো, আবার এখন নাকি শুনছি ভালো হয়ে গেছে। তো এই যে মানে এইরকম একটা চেঞ্জ মানুষ তো দেখছেন, তো ওখানকার যারা, যদি আপনি বলছেন যে যে প্রোগ্রামটা হচ্ছে সিভিল সোসাইটি বলে বলা হচ্ছে, আমি বলছি যে ইন্টেলেকচুয়াল বলেও তো ওখানে নিশ্চয় আছে, সেকশন আছে, তারা কি ট্রাম্পের এইসব নীতি, নতুন নীতি নিয়ে কি কেউ কমেন্ট করছেন বাইরে প্রকাশ্যে আসছেন যাদের পরিচিতি রয়েছে?
তুমি কি পশ্চিমবঙ্গের বুদ্ধিজীবীদের কথা টেনে বলছো নাকি?
হ্যাঁ।
তাদের মানে মানে পশ্চিমবঙ্গের বুদ্ধিজীবীদের সম্বন্ধে আর কিছু বললাম না, তো যাই হোক। হ্যাঁ, মানে তোমার দেখো এখানে তো মানে যে আলট্রা লেফট বলো, লেফট লিবারেল বলো, সেই সেকশনটা তো ট্রাম্পের বিরুদ্ধেই আছে। তো এবার তুমি ইন্টেলেকচুয়ালকে, এই শব্দটা এতটাই অ্যাবিউজড যে তুমি কিভাবে ডিফাইন করবে সেটা বলা মুশকিল। বাট একটা শ্রেণী যেখানকার বড় বড় আইভি লিগ কলেজগুলো আমরা দেখেছি, হার্ভার্ড, বার্কলি, বিভিন্ন জায়গায় কি ধরনের মানে ট্রাম্প বিরোধী এবং প্রো প্যালেস্টাইন অনেক কিছু আমরা দেখেছি, রাইট? তো ওই একটা সংখ্যা তো এনিওয়ে প্যাশনেটলি ট্রাম্পের বিরোধী আছে।
আর একটা কথা সেটা হচ্ছে যে ট্রাম্প সরকারের নতুন করে আসার আগে ভারতের লোকেরাও অনেক ভেবেছিলেন যে ট্রাম্প এলে ভারতের অনেক সুবিধা হবে, কিন্তু রিসেন্টলি ভারত পাকিস্তান যে গন্ডগোলটা হলো সেখানে ট্রাম্পের যে অবস্থান, তাতে করে অনেকে অনেকে বলছেন যে অনেকেরই মোহভঙ্গ হয়েছে ট্রাম্পের প্রতি। আপনারা যারা আছেন ওখানে ভারতীয় হিসেবে, ওখানে থেকে কি ফিল করছেন ভারতের প্রতি? ট্রাম্প কি মানে অন্যরকম অবস্থান সত্যি এখন ওখান থেকে নিয়েছেন, কি মনে হচ্ছে?
দেখো, এই পুরো ঘটনাটা পাহেলগাঁও ওই সময়, এটা ঠিক কথা যে ট্রাম্পের সমর্থনে প্রচুর ভারতীয়রা দাঁড়িয়ে ছিল, কারণ ট্রাম্প 1.0, যেটা আগের বারে আমরা দেখেছিলাম ট্রাম্প মানে হাউডি মোদির মতো ইভেন্ট, ট্রাম্প এত ভোকালি প্রো ইন্ডিয়া, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এবারের কিছু কিছু রিয়াকশন ডেফিনেটলি একটু লোকজনকে আশ্চর্যই করেছে। এবার সেটা কি ট্যারিফের সাথে কানেক্টেড না কি, না এর পেছনে আর কি বড় হতে, তুমি দেখবে হয়তো এরকম অনেক পডকাস্ট হচ্ছে বিভিন্ন জায়গায় বিভিন্ন বলছে, but definitely this is different than Trump 1.0, যে একদম ক্লিয়ারলি প্রো ইন্ডিয়া স্ট্যান্স ছিল তার থেকে। এবার এটা কি টেম্পোরারি না লং টার্ম থাকতে চলেছে এটা বলবে, কারণ আমরা ইন্ডিয়া ইউএসও খুব একটা ইম্পর্টেন্ট ট্যারিফ কনভারসেশনের মধ্যে দিয়ে যাচ্ছে। তো ওয়েট অ্যান্ড ওয়াচ আমাদের সবার জন্য।
ওকে, অসংখ্য ধন্যবাদ। যুধাজিৎ সেন মজুমদার সরাসরি ছিলেন। ভালো থাকবেন, পরে আবার যোগাযোগ।
একদম, ধন্যবাদ, ধন্যবাদ শফিক। হ্যাঁ।
দর্শক শুনলেন সরাসরি ইউএসএ থেকে যা চলছে ওখানে, নো কিং নো কিং বলে একটা মুভমেন্ট চলছে, একটা বিরাট মুভমেন্ট। মানে সাম্প্রতিককালে এইরকম দেখা যায়নি যে গোটা দেশ জুড়ে এরকম মুভমেন্ট শাসকের বিরুদ্ধে। রাজা চায় না, রাজার রাজত্ব চায় না, এইসব বলার চেষ্টা হচ্ছে। আসলে ডোনাল্ড ট্রাম্প এত দ্রুত সব সিদ্ধান্ত নিচ্ছেন যেটার বিরুদ্ধে বিরোধী শক্তি খানিকটা যেন অক্সিজেন পেয়ে যাচ্ছে, যেটা কার্যত বলা যায়। এখন দেখা যাক সেটাকে কিভাবে সামাল দেন ডোনাল্ড ট্রাম্প। দর্শক বলবেন যদি আপনাদের কোনো মতামত থাকে, ট্রাম্প যেভাবে সিদ্ধান্ত নিচ্ছেন তার জেরে কি তাকে কখনো মানে বিপদে পড়তে হতে পারে? অবশ্যই দর্শক বলবেন, যা বলার কমেন্টে বলবেন এবং নজর রাখবেন Arambagh TV তে। Arambagh TV সবসময় চেষ্টা করবে কোনো ঘটনা বিশ্বের যে কোনো প্রান্তে ঘটলে শুধু গল্পের আকারে না বলে মাঝে মধ্যে অন্তত হলেও তার ডিটেলস একেবারে স্পট থেকে তুলে আনতে, যাতে করে আপনাদের কাছে বিষয়টা অনেক বেশি অথেন্টিক হয়। সেই চেষ্টাই জারি রাখবে। নজর রাখবেন Arambagh TV তে।